কিছু কিছু মানুষের দেখছি ঘরের থেকেও পরের চিন্তা বেশি। কালকে খালার বাসায় গিয়ে খালাকে রান্না করে খাইয়েছিলাম, এটা নিয়ে কত মানুষের কত কৌতূহল। ভেবেছিলাম এই ভিডিওটা আপলোড করব না, কিন্তু আপনাদের এত এত কমেন্ট দেখে ভিডিওটা না আপলোড করে থাকতেই পারলাম না। একটা মানুষ জীবন বাজি রেখে বিদেশ থেকে এসেছে, সেই মানুষটা কি এনেছে সেটা নিয়েই আপনারা পড়ে আছেন। তাই ভাবলাম আজকে আমার মামুনি আমার জন্য হংকং থেকে কি কি নিয়ে আসলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আমার পেজে যে এত এত ক্রিটিক্যাল মাইন্ডের আপুরা আছে সেটা আমি আগে থেকেও জানতাম, মানে আমার ভিডিওর প্রতিটা সেকেন্ড আপনাদের মুখস্থ থাকে, কোথায় কি হয়েছে, কোথায় কি হলো না হলো সবকিছু নিয়েই আপনাদের অনেক বেশি টেনশন। সবকিছুরই রিপ্লাই দিব। তার আগে বলি, আমার পরা এই সুন্দর ওয়ান পিসটা পেয়ে যাবেন স্ক্রিনে দেওয়া এই পেজে। উপরে আমি ভাইদের পেজ লিঙ্কটাও দিয়ে দিব। এই টাইপের ওয়ান পিস কাস্টমাইজ করে বানাতে চাইলে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। আরো অনেক অনেক ডিজাইন বা কালার কিন্তু ভাইদের পেজে পেয়ে যাবেন। যাই হোক, আমি উপরে ভাইদের পেজ লিঙ্কটা দিয়ে দিব, স্ক্রিনে পেজটা দিয়ে দিলাম। এবার চলেন অনেক অনেক আপুদের অপেক্ষার প্রহর শেষ করি। যাই হোক, অনেকেই আমাকে মেসেজ দিয়েছিলেন, আপু খালার বাসায় গিয়ে খালাকে ঠিকই রান্নাবান্না করে খাইয়ে রেখে আসলেন, কিন্তু আপনার খালা তো আপনার জন্য কিছুই আনলো না। ভাইরে ভাই, আপনাদের এত এত কৌতূহলজনক প্রশ্ন দেখে আমি ভাবলাম সবগুলো শপিং অবশ্যই আপনাদের সাথে শেয়ার করা দরকার। যাই হোক, কথা না বাড়িয়ে চলেন এবার মামুনি হংকং থেকে কি কি নিয়ে আসলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমার খালা কিছুদিন পরপরই হচ্ছে হংকং, মানে অনেক সময় বছরে তিন চারবারও যাওয়া পড়ে, আবার অনেক সময় বছরে একবারও যাওয়া পড়ে। যেহেতু মামুনিরা সবাই ওখানকার সিটিজেন, মানে আমার খালা, খালাতো ভাই বোন সবাই হচ্ছে ওখানেই থাকে, আর মামুনি হচ্ছে শুধু বাংলাদেশেই থাকে। মানে তার বাংলাদেশের প্রতি অনেক বেশি মায়া, নিজের বাড়ি গাড়ি সবকিছু রেখে কিভাবে বিদেশে পড়ে থাকবে সেটা চিন্তা করলেই পাগল হয়ে যায়। সেই জন্যই হচ্ছে তার আর ওখানে থাকা হয় না পার্মানেন্ট। সে যখনই তার মন ছুটে যায় তখনই হচ্ছে চলে যায়। আর প্রতিবারই হচ্ছে আসার সময় আমাদের সবার জন্য টুকিটাকি কিছু না কিছু নিয়ে আসবেই, মানে শুধু যে আমার জন্য আনবে তেমন কিছু না, প্রতিটা আত্মীয় স্বজনের জন্য খুঁজে খুঁজে হচ্ছে আলাদা আলাদা করে প্যাকেট প্যাকেট করে হচ্ছে জিনিসপত্র নিয়ে আসবে। এই যে এগুলো হচ্ছে খুব প্রয়োজনীয় জিনিস যেগুলো বাংলাদেশে পাওয়া যায় না, আর ওখানকার জিনিস এত ভালো আর এত টেকসই, মানে একটা জিনিস মনে হয় কি বছরের পর বছর ইউজ করা যায় এরকম একটা অবস্থা। আর এবার আমার খালা আমার জন্য একটা ইম্পর্টেন্ট জিনিস এনেছে, সেটা একটু পরেই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এখানে টুকিটাকি যা যা জিনিস নিয়ে এসেছে সেগুলো হচ্ছে আগে আপনাদের সাথে শেয়ার করি। সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এটা, যেটা হচ্ছে এই কাশির সিরাপটা। এটা বাংলাদেশে একদমই পাওয়া যায় না। একবার খালু আসার সময় নিয়ে এসেছিল আব্বুর জন্য। আব্বুর যেহেতু প্রচুর পরিমাণ কাশি হয়, তাই এই সিরাপটা খাওয়ার পর আব্বু অনেক উপকার পেয়েছে। আর এখন এই সিরাপটা প্রতি মাসে মাসেই খালু তিনটা করেই হচ্ছে আব্বুর জন্য পাঠিয়ে দেয়। যাই হোক, এই তো এখানে টুকিটাকি অনেক কিছু হচ্ছে মামুনি নিয়ে এসেছে। কি বাদ রাখছে বলেন তো? এখানে যা যা এনেছে সবগুলো জিনিসই হচ্ছে আমার অনেক অনেক প্রয়োজনীয় জিনিস। আর আমার বাচ্চাদের ক্লিপ তো আমি কখনোই হচ্ছে বাংলাদেশ থেকে কিনি না, সবসময় মামুনিই হচ্ছে হংকং থেকে নিয়ে আসে, কারণ হংকং এর ক্লিপগুলো অনেক বেশি টেকসই হয়। আর এমনিতেও আমি কিনা লাগে না, যেহেতু মামুনি নিয়ে আসে। আর এই ছোট্ট ব্যাগটা আমার কাছে এত প্রয়োজনীয় মনে হয়েছে, এটা ছোট করে ভাঁজ করে ব্যাগের ভেতর রেখে দেওয়া যায়, আবার হচ্ছে বড়ও করা যায়। যাই হোক, তারপরে হচ্ছে এখানে চকলেট আছে অনেকগুলো, আর টুকিটাকি যা যা এনেছে সবকিছু এখানে আপনাদের সাথে শেয়ার করলাম। এবার চলেন অনেক বড় বড় জিনিস আপনাদের সাথে শেয়ার করি, যেটার ওজনের জন্য মামুনি এবার সবার জন্য আর বেশি কিছু আনতে পারেনি। বিদেশ থেকে আসার সময় কিন্তু ওজনের একটা ব্যাপার থাকে, যেটা হচ্ছে একদমই বেশি কিছু আনা যায় না। আর এবার আমার বিছানা চাদরগুলো আনতে গিয়েই হচ্ছে মামুনি অনেক কিছুই আনতে পারেনি। আর এই শালটা মামুনি নিজের হাতে হচ্ছে বানিয়েছে, তাও আবার কুশি কাটা করে। এত ধৈর্য তার, মাশাআল্লাহ, কিভাবে যে সে পারে এত সুন্দর করে জিনিসপত্র বানাতে, আমার তো অনেক বেশি পছন্দ হয়েছে। যাই হোক, চলেন এবার আমার বিছানা চাদরগুলো আপনাদের সাথে শেয়ার করি। এখন অনেকেই বলতে পারেন, আপু বাংলাদেশে কি বিছানা চাদরের অভাব পড়ছে, আপনি ওখান থেকে বিছানা চাদর আনিয়েছেন? বাংলাদেশে এই টাইপের বিছানা চাদর একদমই পাওয়া যায় না। এত আরামদায়ক আর এত সফট এই কাপড়গুলা, মানে বিছানা দিলে মনে হয় কি কোনো ফাইভ স্টার হোটেলে ঘুমিয়ে আছি এরকম একটা ফিল হয়। আর এক একটা থেকে এক একটা চাদর এত এত সুন্দর। আমি বলেছিলাম পাঁচটা চাদর আনার জন্য, সে ঠিক গুনে গুনে পাঁচটা চাদরই আমার জন্য নিয়ে এসেছে। আর মাশাআল্লাহ সবগুলো চাদরই কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আমার বিছানাতে যে বিছানা চাদরটা দেওয়া আছে সেটার সাথে কোলবালিশ ছিল না, এটাও মামুনি আগের বার আসার সময় হচ্ছে হংকং থেকে নিয়ে এসেছিল। আর এবার আসার সময় কোলবালিশের কাবারটাও নিয়ে এসেছিল। অনেকেই আমার এই বিছানা চাদরটা নিয়ে অনেক রকমের কমেন্ট করেছিলেন, কোথায় পাবো, কোথা থেকে নিয়েছি, তাই আমি বলে দিয়েছি এটা হংকং থেকে আমার মামুনি এনেছে। আর এই হলো আমার রুমের ফুল অ্যান্ড ফাইনাল লুক।
এই ছিল আমার সবগুলো শপিং। তো আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। অনেকেই হচ্ছে আমাকে মেসেজ দিয়েছিলেন, তাই আজকে মামুনি রানার সবগুলো শপিং আপনাদের সাথে শেয়ার করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।